আপনার জবানে আমি শুনেছি, আপনার সোনার জবানে আমি শুনেছি, আপনি তো ঘোষণা করেছেন কোন ব্যক্তি যদি জীবনে আমার এই নবুয়তের স্টামে চুম্বন করে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, সে নিঃসন্দেহে জান্নাতি, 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 জান্নাতি।
আল্লাহর নবী শেষ সময়ে খুব দুর্বল হয়ে পড়েছিলেন, খুব অসুস্থ হয়ে পড়েছিলেন। তো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে যেতে পারছে না। মসজিদে নববীতে খবর দিলেন যে আমি আজ যেতে পারছি না, খুব কষ্ট আমার, খুব আমি অসুস্থ হয়ে পড়েছি, আমি যেতে পারছি না। তো আল্লাহর নবীর দুই সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুই সাহাবী আসলেন আল্লাহর নবীর কাছে। আল্লাহর নবী দুই সাহাবা হুজুরের কাঁধে ভর দিয়ে মসজিদে নববীতে গেলেন। গিয়ে মসজিদে নববীতে গিয়ে বসে আল্লাহর নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, বাবা আবু বকর যাও নামাজটা পড়িয়ে দাও। নামাজ সম্পূর্ণ হলো। আল্লাহর নবী সাহাবা হুজুরকে বললেন, যাও আমাকে একটু ধরে নিয়ে মেম্বারে বসে দাও। আল্লাহর নবীকে বসে দেওয়া হলো। আল্লাহর নবী ওখানে অসংখ্য অসংখ্য ছোট্ট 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 নসিহত করেছিলেন। তার মধ্য দিয়ে এটা যে, ও আমার সাহাবীরা, তোমরা কখনো বান্দার হক মারবে না, বান্দার হক মারবে না। দুটি হক রয়েছে, হুকুকুল্লাহ আর হুকুকুল ইবাদ। একটা হলো বান্দার হক, আরেকটি হলো আল্লাহর হক। আল্লাহর হক ছেড়ে দিলে, নষ্ট করলে আল্লাহ হয়তো মাফ করে দিতে পারেন, কারণ তিনি রহমান রহিম, গফুর রহিম, দয়ার সাগর। কিন্তু বান্দার হক যদি নষ্ট করেন আল্লাহ মাফ করতে পারেন, মাফ করতে পারবেন, কিন্তু তিনি করবেন না যতক্ষণ পর্যন্ত ওই বান্দা যদি তাকে ক্ষমা না করে। আল্লাহর নবী সেই জন্য বললেন যে বাবা সাহাবীরা, তোমরা সকলে এখানে রয়েছো, সকল সাহাবাই হুজুরের রাসূলুল্লাহর এমন দুর্বল অবস্থা হয়ে গিয়েছে, সকল সাহাবাই হুজুর রসুলকে দেখেই চোখের কোণে পানি চলে এসেছে। তো হুজুর আমার বললেন যে আজকের আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, যদি আমি তোমাদের কাছে কারোর কাছে যদি কষ্ট দিয়ে থাকি, ঋণ করে থাকি, আজকের আমাকে বলো, আমি পরিশোধ করে দেব। এ কথা বলার পরে তার মধ্য থেকে আল্লাহর নবী সাহাবী হযরত আক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উঠে দাঁড়িয়ে বললেন, মাথা নিচু করে হাতটি এইভাবে উঁচু করে বললেন, হুজুর আমি আপনার কাছে পাওনাদার। সমস্ত সাহাবাই হুজুর আশ্চর্য হয়ে গেলেন। আল্লাহর নবী বললেন, আমার কাছে ওকে আসতে দাও। আল্লাহর নবীর সাহাবাই হুজুর হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, ভাই আকাশ, আমার রসুল দেখছো এক জায়গা থেকে অপর জায়গায় যেতে পারছে না, আমার নবীকে তুমি দেখতে পাচ্ছ বড় দুর্বল হয়ে পড়েছে, এরপরেও তুমি আজকের সেই নবীর কাছ থেকে হিসাব নেওয়ার জন্য তোমার কি আজকের এমন দিনের সময় হলো? তুমি কি অন্য দিনে কি রসুলের কাছ থেকে হিসাব বা তোমার যে পাওনাটা তুমি মিটে নিতে পারতে না? এ কথা বলার পরে আল্লাহর নবী বলছে, বাবা আবু বাকার, আমার কাছে আসতে দাও। তো আল্লাহর নবীর সম্মুখে আসলেন। আসার পরে আল্লাহর নবী জিজ্ঞাসা করছে, বাবা আকাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু, বলো বাবা তুমি আমার কাছে কি পাওনাদার? আকাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন,
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, কোন এক জিহাদের ময়দানে আপনি যখন ওই জেহাদের ময়দানে ঘোড়ার পিঠে বসে যখন চাবুক ঘোরাচ্ছিলেন, ওই চাবুকের আঘাত আমি আকাশ আমার পিঠে এসে পড়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, ওই চাবুকের আঘাত আমি আপনার পিছনে করে আমি তার হিসাব নিতে চাই, আমার সেই ঋণটা আমি পরিশোধ করতে চাই।
মসজিদ নববীতে কান্নার ঢোল পড়ে গিয়েছে। সমস্ত সাহাবাই হুজুর how how করে কাঁদছে আর বলছে, বাবা আকাশ, আজকের কি ভাই আকাশ, আজকের কি তোমার রাসূলুল্লাহর কাছ থেকে এই ঋণটা পরিশোধ করে নেওয়ার মতো সময় হলো?
তখন আল্লাহর নবী বলছে, বাবা আকাশ ঠিক আছে নাও, হাতে চাবুক ধরিয়ে দেওয়া হলো। তখন আকাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, হুজুর ওই জিহাদের ময়দানে আমি খালি গায়ে ছিলাম, আমার গায়ে কোনো পিরহাম ছিল না, আমার গায়ে কোনো জুব্বা ছিল না। হুজুর বলছে, বাবা আকাশ তোমরা তো জানো আমি রাসূলুল্লাহ উলঙ্গ হই না, উলঙ্গ শরীরে থাকি না। আকাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, হুজুর মাথা নিচে করে কথা বলছে, হুজুর কিন্তু আমি সে জিহাদের ময়দানে আমি কিন্তু আমার গায়ে কিন্তু কোনো পিরহাম ছিল না। রাসূলুল্লাহ দুই সাহাবাকে বললেন, বাবা সাহাবা একটু হাতটা ধরে উঁচু করো, আমার পিরহামটা খুলি। তো পিরহাম খুলে দিলেন, দিয়ে হযরত আকাশ রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে ধরিয়ে দেওয়া হলো চাবুকটি, নাও মারো। তো হযরত আকাশ রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছন থেকে জড়িয়ে ধরে আল্লাহর নবীর নবুয়াতে ইসলামে চুমন দিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তো আল্লাহর নবী জিজ্ঞাসা করলেন ধরে আর পিছন থেকে বলছে, হুজুর বেয়াদবি মাফ করবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, বাবা আকাশ এটা তুমি কি করলে, এটা তুমি কি করলে?
তখন আল্লাহর নবীর কলিজার টুকরা সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর ওই জিহাদের ময়দানে যেটা ঘটেছিল আর আজকের আমি যেটা স্থাপন করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর শুধুমাত্র একটি কল্পনা ছিল, আপনার জবানে আমি শুনেছি, আপনার সোনার জবানে আমি শুনেছি, আপনি তো ঘোষণা করেছেন কোন ব্যক্তি যদি জীবনে আমার এই নবুয়তের ইসলামে চুম্বন করে, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম সে নিঃসন্দেহে জান্নাতি, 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 জান্নাতি।
তো ইয়া রাসূলুল্লাহ, আমি এই রাস্তাটা আজকের মনে পড়ে গিয়েছে, আপনার শেষ সময়ে জানি না আপনার হায়াত আছে কি না, সেই জন্য এটা আমি অবলম্বন করলাম।
তো সাহাবাই হুজুর নবীকে পাওয়ার জন্য, জান্নাতকে পাওয়ার জন্য আহা কত রকম রাস্তা না অবলম্বন করেছে কত না সাধনা করেছে।
কি না ভাই, তো সেই জন্য করে প্রিয় ভাইরা,
সেই নবীর ভালোবাসা, সেই নবীর প্রেম
আজকের এ জায়গায় জন্ম দিতে হবে, তবেই সব জিনিসটা সম্ভব হবে।
যদি নবীর প্রেম
আপনার হৃদয়ে না থাকে, তাহলে আপনার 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 কোনো কিছু কাজে মন আসবে না, ভালো লাগবে না। সেই জন্য আমরা সকলে সেই নবীর ভালোবাসা এই হৃদয়ে জন্ম দেব, বলেন না দেব ইনশাআল্লাহ।
সর্বদা আল্লাহর ভরসা রাখবো এবং নবীর ভালোবাসা, নবীর সুন্নাহর চাদরটা আঁকড়ে ধরে সারা জীবনটা চলবো ইনশাআল্লাহ। সেই জন্য করে প্রিয় ভাই, সেই নবী, যে নবী আমাদের জন্য সারা জীবন জিন্দেগি কাটিয়ে দিয়ে গিয়েছে শুধুমাত্র ইয়া হাবলি উম্মতি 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 করে, হ্যাঁ না না? কিন্তু ভাই, যে নবী এত কষ্ট করলো উম্মাতের জন্য, সেই নবীর জন্য কখনো কেঁদে চিন্তা করে যে নবী আমাদের জন্য কত কষ্ট করেছে, চোখে এক ফোঁটা পানি এনেছে? কখনোই আনি নাই। যে নবী তায়েফের জমিনে দুষ্টু ছেলেরা, দুষ্টু কাফেরেরা, তারা বাচ্চা ছেলেদেরকে লেলিয়ে দিয়েছিল আর বলেছিল, যাও যাও যাও, ওই মুহাম্মাদের তোমরা যেখানে দেখবে এই পথ দিয়ে যখন যাবে, মুহাম্মাদের ওপরে তোমরা পাথর নিক্ষেপ করবে, পাথর নিক্ষেপ করবে, পাথর নিক্ষেপ করবে। তো বাচ্চা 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 ছেলেরা আল্লাহর নবীকে দেখে পাগল মনে করে পাথর নিক্ষেপ করতে শুরু করে দিল। পাথরের আঘাতে আমার নবীর শরীরটা ঝাঁঝরা হয়ে গেল, সাদা জুব্বা মোবারক রক্তে রক্তাক্ত হয়ে গেল, পার জুতোর সঙ্গে জমাট বেঁধে গেল। আল্লাহর জমিনে নবী আমার কখনো টলমল টলমল শরীর নিয়ে কখনো জমিনে বসছে, আবার কখনো জমিনে দাঁড়াচ্ছে। তো এমত সময় যখন ওই জমিনে পড়ে বেহুশ হয়ে গেল, কাফেরেরা তখন তুলে দিয়ে বলল, এ মুহাম্মদ, এই জমিনে যদি, এই তায়েফের জমিনে তুমি যদি পড়ে মরে যাও, তাহলে তোমার লাশ ওই মক্কাতে নিয়ে যাওয়ার মতো কেউ থাকবে না। তুমি এখানে মরো না, মরো না, তোমার যদি মরতে চাও, তুমি যদি মরতে চাও তুমি মক্কায় চলে যাও, তোমার ওখানে সঙ্গী রয়েছে। তো আল্লাহর নবী টলমল টলমল শরীর নিয়ে ফিরে আসছে, এমত সময় জমিনে পড়ে গিয়েছে। আসমানে আল্লাহর ফারিস্তারা পেরেশান হয়ে যাচ্ছে। আল্লাহর ফারিস্তারা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে ডাক দিয়ে বললেন, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, আল্লাহ তাআলা আপনার হাবিব, আপনার দোস্ত
আপনার বন্ধু জমিনে কাফেরদের, বেদিনদের রক্তে, বেদিনদের পাথরের ছোঁয়াতে, বেদিনদের পাথরের আঘাতে বেদিনরা এমন প্রহর করেছে, বেদিনরা এমন কষ্ট দিয়েছে, তোমার নবী, তোমার দোস্ত, তোমার বন্ধু জমিনে পড়ে বেহুশ হয়ে আছে, আর আপনি আরশে আজিমে আপনি কেমন ভাবে বসে আছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও আমার জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, তুমি যাও যাও যাও, তুমি দেরি করবে না, যাও যাও যাও, তুমি এর পূর্বে আসমান থেকে ফাইসালা নিয়ে জমিনে গিয়েছো, আজকের আসমান থেকে জমিনে ফাইসালা যাবে না, আজকের জমিন থেকে আসমানে ফাইসালা উঠে আসবে। জমিন থেকে ফাইসালা উঠে আসবে। এই যে আল্লাহর নবীর শুয়ে আছেন, বেহুশ হয়ে পড়ে আছেন, আল্লাহর ফারিস্তা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহকে বললেন, ও রব্বুল আলামিন আল্লাহ, এই হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ইনি মানে আর দুনিয়ায় আসেন না। কেন আসেন না? এই ফারিস্তাটির করণীয় হলো যে নবীদের কাছে ওহী ফাইসালা নিয়ে আসা। কিন্তু আল্লাহ সেদিন ঘোষণা করে দিল, ও আমার ফারিস্তা, তুমি এতদিন আসমান থেকে আল্লাহ আমি যেটা ফাইসালা করে দিয়েছি ওটা তুমি জমিনে নিয়ে গিয়েছো, আজকের আমি আল্লাহ জানিয়ে দিলাম, আমি আল্লাহ জানিয়ে দিলাম, জমিন থেকে ফাইসালা নিয়ে তুমি আসমানে আসবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। তো আল্লাহর ফারিস্তা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীর কাছে আসলেন। আল্লাহর নবী আঁখ খুলে দেখলেন যে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। বললেন, বাবা জিবরাইল, কি খবর এনেছো বলো? হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, হুজুর হুজুর, আল্লাহ বলেছেন আপনি যে ফাইসালা দেবেন আজকের এই ফাইসালাটি জমিন থেকে আসমানে আসবে। বলছে, ভাই জিবরাইল, আল্লাহ কি এটাই বলেছে? বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর জি আল্লাহ এটাই বলেছে। তো এ কথা বলার পরে আল্লাহ তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় খুশি হয়ে গিয়েছে। আল্লাহর নবী বলছে, হাত তোলো। যখনই বলেছে তখন আল্লাহর ফারিস্তা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম খুশি হয়ে গিয়েছে যে ও গো হাবিব, আমার নবী হয়তো আজকের মানে ওই কাফেরদের বিরুদ্ধে বদদোয়া করবে।
কি খুশি হয়ে গেছে। তো আল্লাহর নবী বলছে, জিবরাইল হাত তোলো। তো বড় বড় পাহাড়ের ফারিস্তাও হাত তুলেছে। তখন জিবরাইল বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর হাত তুলবে এমন তো সময় জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, হুজুর, আপনি যদি আজকের একবার বলে দেন তাহলে দেখেন বড় বড় পাহাড়ের ফারিস্তারা, সমস্ত ফারিস্তারা রেডি হয়ে গিয়েছে।
আপনি যদি একবার বলে দেন তাহলে তায়েফবাসীকে, এই পাহাড়ের ফারিস্তাদের আপনি যে দেখছেন, এই বড় বড় পাহাড়গুলোকে নিয়ে ওদেরকে এমন ভাবে টেনে দেব, আমি ওদেরকে এমন ভাবে পিষে দেব, ওদের কোনো বংশ থাকবে না, ওদের বংশকে আমি নির্বংশ করে দেব, ওদের বংশকে আমি শেষ করে দেব, ওদের কোনো মূল পর্যন্ত খুঁজে পাবে না। আল্লাহ বললেন, ও ভাই জিবরাইল, এবারে তুমি হাত তোলো। আল্লাহর নবী হাত তুললেন, রব্বানা, ও রব্বুল আলামিন, আল্লাহ পাক, আল্লাহ তাআলা, আমার ওই উম্মাতিদের ওপরে আপনি যেন আপনার গজব নামাবে না।